তেলাপিয়া মাছ ভুনার রেসিপি শেয়ার করব আজ। যারা তেলাপিয়া মাছ খেতে অপছন্দ করেন তারা এভাবে একবার রান্না করে দেখতে পারেন। চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি বানানোর জন্য এখানে একটা প্যানের ভেতর নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এই তেলের ভেতর আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দুটো পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে মাছগুলো দুটো পাশ আমি সুন্দর একটা লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো আমি তেল থেকে উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর ভেতর আগে থেকে তৈরি করে রাখা একটা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি কি কি মশলা নিয়েছি সেটা একটু বলে দিচ্ছি। তিন চার কোয়া বড় রসুন, এক ইঞ্চি মাপের এক টুকরো আদা, নিয়েছি হাফ চা চামচ গোটা জিরা, আট থেকে দশটা শুকনা মরিচ, তিন চারটা এলাচ, এক টুকরো দারচিনি। এই সব কিছু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সেই মশলাটাই এর ভেতরে আমি দিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া।
দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। মশলার ভেতর সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো কষানো হবে মাছ ভুনাটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। অবশ্যই একটু সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলার উপর তেলটাও ভেসে উঠেছে। এবার আগে থেকে ভেজে উঠিয়ে রাখা মাছগুলো এই মশলার ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম জল। এই রান্নাটায় খুব বেশি ঝোল থাকবে না, তাই জলের পরিমাণটা এখানে খুব বেশি দেওয়া যাবে না। দুই তিনটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এই সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় আট থেকে দশ মিনিট মতো আমি এটা ঢাকনা দিয়ে রান্না করব। আর এই সময়ের মাঝে ঢাকনাটা উঠিয়ে এটা কিন্তু একবার নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার এটা আরও কিছুটা সময় রান্না করে ঝোলটা একটু কমিয়ে নেব। এটা একটু ভুনা ভুনা হবে, তাই ঝোলটা আর একটু শুকিয়ে নিতে হবে। এই যে রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন সব শেষে এখানে ভাজা জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি।